আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের recipe তে থাকছে moglai paratha, আর এটি অত্যন্ত জনপ্রিয় একটি স্ট্রিট ফুড। একদম পারফেক্ট moglai paratha আপনারা বাড়িতে কিভাবে বানাবেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। By the way, welcome back to cook studio. Moglai paratha বানানোর জন্য একটি বোলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার তাতে আমি একটি হোল করে 1 চা চামচ চিনি, 1 চা চামচ লবণ, সামান্য তেল ও 1 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। সব উপকরণ দেওয়ার পর এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিব, যেন ময়দার সাথে সবকিছু ভালো করে মিশে যায়। তারপর তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। একসাথে না, অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিব। এক্ষেত্রে ডোটাকে সময় নিয়ে এইভাবে ভালো করে মথে নিব। এখানে আমি ডোটাকে 7 থেকে 8 মিনিটের মতো ভালো করে মথে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটাকে আমি কিভাবে মথে নিচ্ছি। এইভাবে ডোটাকে ভালো করে মথে নিলে পরবর্তীতে যখন আমরা মোগলাই বানাতে যাব সেক্ষেত্রে ডোটা একদম পারফেক্ট হবে। তাই এখানে সময় নিয়ে আমি ভালো করে ডোটাকে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। এর জন্য একটি ভিজা কাপড় দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। 30 মিনিট পর ডোটা আমি আবার নিয়ে নিচ্ছি। এবার এই ডোটা দিয়ে আমি 3টি গোলা তৈরি করে নিচ্ছি। এই গোলা তিনটিকেও আমি আরো 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব, যেন রুটি বানানোর সময় ডোটা একদম সফট থাকে। এরই মাঝখান দিয়ে আমি কাটাকাটির কাজটা করে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ ও ধনিয়া পাতাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনিয়া পাতা ভালো করে কুচি করে কাটা হয়ে গেলে এবার আমি ডোটার দিকে চলে যাচ্ছি। এতক্ষণে ডোটাও ভালো করে সেট হয়ে গিয়েছে। এবার এই ডোটা দিয়ে আমি পাতলা করে একটি রুটি বানিয়ে নিব। রুটিটা এতটাই পাতলা হবে যে মোগলাইয়ের ভিতরে আমরা যে উপকরণগুলো ব্যবহার করব তা বাহির থেকে দেখা যাবে। এখানে রুটিটা একদম পাতলা করে বেলা হয়ে গিয়েছে। এবার এর উপর আমি পেঁয়াজ কুচিটা ভালো করে ছিটিয়ে দিচ্ছি। এর উপর কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচিও আমি দিয়ে দিব। এখানে আমরা আমাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করব।
এইবার পেঁয়াজ কাঁচামরিচের মিশ্রণের উপর আমি লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখা ডিম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ডিমটা এভাবে আলাদাভাবে দিলে পেঁয়াজ থেকে আর পানি ছাড়বে না আর মোগলাই পরোটাটাও ফেটে যাবে না। এইবার আমি মোগলাইয়ের দুই পাশে ভালো করে বন্ধ করে দিচ্ছি, যেন মোগলাইয়ের ভিতরের উপকরণ বাহিরে না বের হয়ে আসতে পারে। আপনারা চাইলে ছুরির সাহায্যে এইভাবে সাইড কেটে দিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এইভাবে সাইডগুলোকে কেটে দিচ্ছি। এবার বাকি দুই সাইডও আমি এইভাবে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, যেন ডিমের মিশ্রণ বাহিরে বের হয়ে না যায়। আমার মোগলাই এখানে বানানো শেষ। চলেন এবার কড়াই থেকে ভেজে নিয়ে আসি। কড়াইতে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার তাতে মোগলাই পরোটাটা দিয়ে সময় নিয়ে আস্তে আস্তে দুই পাশেই আমি গরম তেলে ভেজে নিব। এক্ষেত্রে কোনোভাবে তেল অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা হলে চলবে না। মিডিয়াম হাই হিটে আমি মোগলাইটাকে দুই পাশে ভালো করে ভেজে কড়াই থেকে নামিয়ে নিব। মোগলাইটাকে ভালো করে ভাজতে আমার এখানে 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা সময় নিয়ে আস্তে আস্তে মোগলাইটাকে ভেজে নেবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।